আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের তৃতীয় পৃষ্ঠার বি টু এই মিলকরণটি, B three, B four, C এই কবিতাটি এবং হচ্ছে সি ওয়ান নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা আমাদের সাথে শেষ পর্যন্তই থাকবে। প্রথমে আমরা বি টু নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই মিলকরণটি নিয়ে আলোচনা করব। কি বলা আছে এখানে? Match a word from column A with a word or words from the column B and has or have similar meaning. মানে হচ্ছে এ কলামের সাথে বি কলাম মিল করতে হবে, এই শব্দটির সাথে মিল আছে এরকম একটি শব্দ খুঁজে বের করে তার সাথে আমাদের মিল করতে হবে। আমরা যদি প্রথমে দেখি কলাম এতে আছে ইন্টারেস্টিং, ইন্টারেস্টিংয়ের সাথে মিল হবে অ্যামিউজিং। পরের শব্দ ফ্রাইটেন্ড মানে হচ্ছে ভীত বা ভয় পাওয়া, হয়ে যাবে এর সাথে মিল অ্যাফ্রাইড। এরপরে আছে হ্যাপি, হ্যাপির সাথে মিল হবে গ্লাড। এরপর আছে এক্সাইটেড, এটার সাথে মিল হবে থ্রিলড, ওয়ার্মলি মিল হবে লাভিংলি। এবারে আমরা আলোচনা করব বি থ্রি নিয়ে। বি থ্রিতে আছে talk about your first day school and how you felt, happy, frightened, thrilled or shy, work in groups. Talk about your first day school, তোমার প্রথম দিনের স্কুলের বা বিদ্যালয়ের অভিজ্ঞতা নিয়ে কথা বলো। অ্যান্ড how you felt, তুমি কেমন অনুভব করেছিলে। হ্যাপি খুশি, ফ্রাইটেন্ড ভয় পেয়েছিলে, থ্রিলড উৎসুক ছিলে, অর শাই লজ্জা পাচ্ছিলে, ওয়ার্ক ইন গ্রুপস জোড়ায় কাজ করো। চলো আমরা এই অংশটি স্লাইডের মাধ্যমে দেখে আসি। Talk about your first day of school and how you felt, তোমার স্কুলের প্রথম দিন কেমন অনুভব করেছিলে তা নিয়ে আলোচনা করো। Happy, frightened, thrilled or shy, work in groups. খুশি, ভয় পেয়েছিলে, উত্তেজিত বা লজ্জা পেয়েছিলে, দলগতভাবে কাজ করো। তোমার অনুভূতি এখানে লিখে জানাতে হবে। On my first day of school I felt nervous and shy because everything was new. আমার স্কুলের প্রথম দিনে আমি বিচলিত এবং লজ্জা পাচ্ছিলাম কারণ সব কিছুই নতুন ছিল। But I was also excited to meet my teacher and classmates. তবে আমি আমার শিক্ষক এবং সহপাঠীদের সাথে দেখা করার জন্য উত্তেজিত ছিলাম। এই ছিল আমাদের বি থ্রি এবং বি থ্রি অ্যান্সার। এখন আমরা বি ফোরে কী প্রশ্ন করা হয়েছে সেটি দেখে আসি। নাও রাইট এ প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লেখো, একটি অনুচ্ছেদ লেখো। অন how you felt, তুমি কেমন অনুভব করেছিলে, on your first day at school and why you felt so, তুমি কেন এমন অনুভব করেছিলে। চলো এখন আমরা বি ফোরের উত্তরটি স্লাইডের মাধ্যমে দেখে আসি। প্রশ্নটি আমরা আরেকবার পড়ে নিব। বি ফোরে আছে রাইট এ প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লেখো on how you felt on your first day at school, তুমি বিদ্যালয়ে প্রথম দিন কেমন অনুভব করেছিলে, and why you felt so, তুমি কেন এমন অনুভব করেছিলে।
আমরা একটি প্যারাগ্রাফ লিখব, My first day at school. My first day at school Comilla জেলা স্কুল ওয়াজ ভেরি নাইস। তোমরা যখন তোমাদের প্যারাগ্রাফটি লিখবে তোমরা ঠিক এই ফরম্যাটে লিখবে। আমরা এই ফরম্যাটে লিখেছি এবং তোমাদেরকে সহজে বোঝানোর জন্য আমরা আরেকটি পার্ট তৈরি করেছি যেখানে ইংরেজির পাশাপাশি বাংলাও রেখেছি। চলো আমরা সেই অংশটি দেখে আসি। তোমরা যখন তোমাদের পরীক্ষায় বা টিচারকে জমা দিবে, টিচারকে যখন হোমওয়ার্ক দিবে, তখন তোমরা my first day at school প্যারাগ্রাফটি এভাবেই লিখে দিবে। এখন আমরা বাংলা সহকারে এই অংশটি পড়ে নিব। My first day at Comilla Zilla School was very nice. Comilla জেলা স্কুলে আমার প্রথম দিন ছিল খুবই সুন্দর। I went to school with my father in rickshaw. আমি আমার বাবার সাথে রিক্সায় করে স্কুলে গিয়েছিলাম। It took us fifteen minutes to reach there. এটি আমাদেরকে পনেরো মিনিট পর সেখানে পৌঁছে দিল। My father said good bye to me at school gate. School গেটে আমার বাবা আমাকে বিদায় জানালেন। I went inside, আমি ভিতরে প্রবেশ করলাম, অ্যান্ড স, দেখতে পেলাম, that everyone was already in their class. সবাই তাদের ক্লাসে চলে গেছে। আমি ভেতরে গিয়ে দেখলাম সবাই ইতিমধ্যে তাদের ক্লাসে আছে। I quickly walked to my classroom and sit down. আমি দ্রুত ক্লাসে প্রবেশ করলাম এবং একটি জায়গায় বসে পড়লাম। আমি দ্রুত আমার ক্লাসে গিয়ে বসে পড়লাম। ওকে, আফটার এ হোয়াইল, কিছুক্ষণ পর, the teacher কেম, শিক্ষক আসলেন, অ্যান্ড গ্রিটেড আস, আমাদেরকে অভিবাদন জানালেন, উইথ এ স্মাইল, হাসি মুখে। কিছুক্ষণ পর শিক্ষক এলেন এবং হাসি দিয়ে আমাদের অভিবাদন জানালেন। I felt happy because my classmates were very kind and friendly. আমি খুশি অনুভব করছিলাম কারণ আমার সহপাঠীরা খুবই দয়ালু এবং বন্ধুত্বপূর্ণ ছিল। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের বি নাম্বার। সি নাম্বার আছে Read the following poem and complete this lesson. নিচের কবিতাটি পড়ো। কবিতাটির নাম হচ্ছে let's play, লিখেছে কেট গ্রিন অ্যাওয়ে। চলো এখন আমরা বাংলা সহকারে কবিতাটি পড়ে আসি। কবিতার নাম let's play, লিখেছে Kate Greenaway. School is over, school শেষ। ওহ what fun, আহ কি মজা। লেসন ফিনিশড, পাঠ শেষ। প্লে বিগান, খেলা শুরু। Who will run fastest, কে সবচেয়ে জোরে দৌড়াবে? You or I, তুমি না আমি। Who will laugh loudest, কে সবচেয়ে জোরে হাসবে? Let us try, চলো চেষ্টা করি। এই ছিল কবিতাটি। আমরা এখন দেখব এরপরে আমাদের কি আছে। সি নাম্বার পরে আছে সি ওয়ান। সি ওয়ানে আছে Notice the use of punctuation marks in the poem.
এই যে কবিতাটি পড়লাম, এই কবিতার মধ্যে যে পাঞ্চুয়েশন মার্ক ব্যবহার করা হয়েছে সেগুলোর দিকে লক্ষ্য করো। Why are the exclamation marks, the question marks and the full stops used in these places? এই জায়গাগুলোতে কেন বিস্ময়সূচক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন এবং ফুল স্টপ ব্যবহার করা হয়েছে? আমাদেরকে এই অংশটি নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। চলো আমরা একেবারে সংক্ষিপ্ত আকারে এই অংশটি আলোচনা করে নিই। প্রথমে আমাদের বলা হয়েছিল এক্সক্লেমেশন মার্ক নিয়ে। এক্সক্লেমেশন মার্ক কোথায় ব্যবহার করা হয়? Use to express excitement or a strong emotion. Exclamation mark ব্যবহার করা হয় কোনো কিছু এক্সাইটমেন্ট বোঝাতে, কোনো কিছু উত্তেজনাপূর্ণ, স্ট্রং ইমোশন, গভীর আবেগ বোঝাতে এই এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করা হয়। আমাদের বাক্যে এক্সক্লেমেশন মার্ক কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। ও what fun, আহ কি মজা। আমরা ইতিমধ্যে জানি কোথায় কোশ্চেন মার্ক ব্যবহার করা হয়। যখন কোনো কিছু প্রশ্ন করা হয় তখন কোশ্চেন মার্ক ব্যবহার করা হয়। আমাদের এই বাক্যটায় কোথায় প্রশ্ন করা হয়েছে? Who will laugh loudest, কে সবচেয়ে জোরে হাসবে। আরেকটি বাক্য ছিল who will run fastest, কে সবচেয়ে জোরে দৌড়াবে। You or I, তুমি নাকি আমি। Use to indicate question or inquiries, তাহলে ব্যবহার করা হয় ইন্ডিকেট কোশ্চেন, কোনো কিছু প্রশ্ন করতে, অর ইনকোয়ারিজ, অনুসন্ধান করতে। Who will run fastest, কে সবচেয়ে জোরে দৌড়াবে। You or I, তুমি নাকি আমি। Who will laugh loudest, কে সবচেয়ে জোরে হাসবে। ফুল স্টপস, ফুল স্টপ কোথায় ব্যবহার করা হয়? Use to indicate the end of a sentence, একটি বাক্যের শেষে ফুল স্টপ ব্যবহার করা হয়। অর এ কমপ্লিট থট, কথোপকথনের শেষে বা হচ্ছে একটা বক্তব্যের শেষে এই ফুল স্টপগুলো ব্যবহার করা হয়। এক্সাম্পল, লেসন ফিনিশড, পড়া পাঠ শেষ বা পড়া শেষ। প্লে বিগান, খেলা শুরু। তাহলে এই যে বাক্য দুটি আছে, এই যে প্লে বিগান, খেলা শুরু, আমাদের কিন্তু এখানে ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আগামী পর্বে আমরা লেসন টু নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে, আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারো। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।